উলান শুকায় গেছে, শুকায় যায় মনে করেন যে দুধ ছিল এলা কিন্তু সব আটা হয়ে গেছে ভাই, বুঝছেন?
এই যে সব কিন্তু আঠা হয়ে গেছে,
এই দেখেন এলা দুধ না কিন্তু এই দেখেন লিবর আটা বাড়াচ্ছে, এই দেখেন, বুঝছেন?
লিবর আঠা। সেক্ষেত্রে আশা করা যায় কিন্তু গাভিনটি হয়ে গেছে।
অবশ্যই ভাই গ্যারান্টি করলে এটার দাম পড়বে একদম সাড়ে পনেরো হাজার টাকা ভাই, অনলি সাড়ে পনেরো হাজার টাকা দিয়েই ছাগলটি দিয়ে দিব ভাই।
গাভিন সাড়ে পনেরো।
হ্যাঁ ভাই একদম পুরা বডি কালো, ব্ল্যাক ডায়মন্ড, একদম ভাই ব্ল্যাক ডায়মন্ড কিন্তু ভাই, অসাধারণ ছাগল।
জি, এটা তো ব্ল্যাক ডায়মন্ড ভাই। জি জি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানা চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে। নাঈম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আছেন। বর্তমান নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন আছে চলুন আজকে সেগুলো দেখবো। আসসালামু আলাইকুম নাঈম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরিয়ে তো আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি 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 ভাই, জি ভাই
তো আজকে কিন্তু আসলে আবহাওয়াটা অনেক খারাপ, সকাল থেকে কিন্তু খারাপ, মানে এখন কিন্তু বিকাল, তারপরেও কিন্তু একদম মেঘ কালো হয়ে অন্ধকার হয়ে আছে, এই হচ্ছে অবস্থা।
অনেক খারাপ সকাল থেকেই ভাই, সকাল থেকেই অনেক খারাপ। জি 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 অন্ধকার, হ্যাঁ অন্ধকার হয়ে আছে। জি ভাই।
তো কেমন কোন ছাগল থাকবে আজকে?
ভাই আজকে অনেক সুন্দর সুন্দর ছাগল রয়েছে ভাই, গাব গ্যারান্টি ছাগল রয়েছে, তারপরে বাচ্চা রয়েছে, পাঠার বাচ্চা রয়েছে, বিগ সাইজ বড় বড় ছাগল রয়েছে, দুধের ছাগল রয়েছে, মিলায় সব কিন্তু ভালো ভালো ছাগল।
জি, মানে এটা না আসলে তো যে আকর্ষণীয় আকর্ষণীয় ছাগল ছিল, মানে দর্শকরা এটা মিস্টেক করতো, এই হচ্ছে অবস্থা।
জি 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 দেখানো সম্ভব। জি জি মিস্টেক হয়তো। আজকে খুব ভালো মানে হাই কোয়ালিটি হাই কোয়ালিটির ছাগল রয়েছে।
হাই কোয়ালিটি হাই কোয়ালিটির কিন্তু ছাগল রয়েছে।
জি জি
আর প্রাইসটা কেমন হয়ে যাচ্ছে?
প্রাইসটা ওই আগের মতনই ভাই, সর্বনিম্ন পাইকারি রেট। জি একদম বাছাইকৃত ছাগল ভাই, আমার ছাগলগুলাই তো সবকিছু একদম বাছাইকৃত ভাই।
সর্বনিম্ন পাইকারি রেট, বাছাই কিন্তু কিন্তু জি জি একবারে হাই কোয়ালিটি।
জি একদম।
আচ্ছা দর্শক, যেগুলো ছাগল থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরোটা সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। নাঈম ভাই, শুরুতে কি কালারফুল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই একদম শুরুতে হান্ড্রেড পার্সেন্ট গাভীন ছাগল দিয়ে শুরু করবো ভাই, একদম।
হান্ড্রেড পার্সেন্ট গাভীন।
জি জি ভাই এটা ভাই নাগরা বিটলের ক্রস হলো উন্নত ক্রস কিন্তু, লাল চোখের, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ভাই, কি জাতের এটা? আচ্ছা,
একদম লাল চোখের নাগরা বিটলের ক্রস।
লাল চোখের নাগরা বিটলের ক্রস, বেশ উন্নত,
জি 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 একদম একদম উন্নত, মানে কি কালারটা দেখেন, তারপরে কানটা দেখেন, আম পাতা কান, শিংটা পেছনে, দাঁতেও আবার অল্প ভাই।
কালারটা কিন্তু দারুণ। জি জি আচ্ছা, দাঁতটা দেখা দেবো আমরা।
এই দেখেন দুই দাঁত ছিল, চার দাঁতে গেছে, নতুন চার দাঁত ভাই একদম।
নতুন চার দাঁত, মানে খামার উপযোগী ছাগল, আর এগুলা ছাগল কিন্তু অনেকদিন বাচ্চাও পাওয়া যায় এবং কিন্তু ছাগলটাও বাড়ে, আরো বাড়বে।
জি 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 অবশ্যই, হ্যাঁ পাশাপাশি আমার অনেক বাড়বে। জি ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল দিয়ে বিট করাইছে ভাই।
ভাইজান এটা কি পাঠাতে গেছে এটা? আচ্ছা, নাগরা বিটেল।
সাড়ে তিন মাসের মতো গাব ভাই, সাড়ে একদম গ্যারান্টি সহ গাব।
তাহলে হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় দামটা কেমন আসবে আমরা?
জি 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 ভাই। ভাই দাম দর তো আজকে একদম সর্বনিম্ন পাইকারি রেট।
জি জি জি। আর ওলান তো ভাই ঝুলে গেছে, তো ওলানটা দেখা দেন।
এটার দাম জি জি এই দেখেন, অবশ্যই দেখাই দিবে। এই দেখেন রানিং ছাগল ছিল, বুঝছেন?
এই যে গাভিন ছাগলে দেখেন, দেখুন ওলান কিন্তু ছেড়ে দিছে অলরেডি।
এই দেখেন, এই দেখেন অলরেডি ছেড়ে দিচ্ছে কিন্তু ভাই, বুঝছেন? জি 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 অলরেডি দিয়ে দিছে।
জি জি, এই যে একদম কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এই লক্ষণটা আছে।
জি ভাই একদম, জি ভাই জি।
ভাই দামটা কেমন আসে এটা?
এটার দাম ভাই, এটার দাম তো সর্বনিম্ন রেট আজকে দাম পড়বে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
অনলি ষোলো হাজার পাঁচশো,
অনলি ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে গাব গ্যারান্টি ছাগল ভাই, একদম খামার উপযোগী ছাগল এক কথায়।
গাব গ্যারান্টি ছাগল, খামার উপযোগী।
জি ভাই, সম্পূর্ণ খরচ জি প্রত্যেকটাই, জি ইনশাল্লাহ ভাই।
তারপর সম্পূর্ণ খরচ তো প্রত্যেকটাই আপনি দিয়ে থাকেন। নাঈম ভাই, অসাধারণ বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, অসাধারণ একটা আনকমন একটা কালার ভাই, আনকমন একটা কালার।
আনকমন একটা কালার,
আর ছাগলটাও মাশাআল্লাহ অনেক সৌন্দর্য কিন্তু ভাই, অনেক সুন্দর।
অনেক সুন্দর। জি জি
দেখেন কানটা দেখেন, অনেক বড় কান, আম পাতা কান কিন্তু। আর শিংটা শুধু আইছে হরিয়ানার শিং, বুঝছেন?
জি জি, হরিয়ানা সিং,
নাহলে কিন্তু একদম বিটলের ক্রস, মানে উন্নত ক্রস, উন্নত ক্রস কিন্তু ভাই, একদম সুন্দর একটা গেটআপের।
উন্নত ক্রস। জি জি, সুন্দর গেটআপের।
নেসটা কত বড় দেখছেন?
জি জি, আর বয়সটা দেখা দে,
জি ভাই, বয়সটাই দেখেন দেখাই দিয়েছেন, দেখেন চার দাঁত ছিল, নতুন ছয় দাঁতে গেছে ভাই, নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত, হাইটে কেমন যাচ্ছে
হাইটে ধরেন একত্রিশ প্লাস বত্রিশ ইঞ্চির মতো হাইট আছে ভাই, বিগ সাইজের ছাগল।
বর্তমান? কি জি জি, বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই এটা দুই মাসের উপরে হয়েছে এটাও ভাই, বিট করাইছে একদম রানিং ছাগল, হান্ড্রেড পার্সেন্ট এটা বিটল পাঠাতে বিট করাইছে কিন্তু ভাই।
এটা তো রানিং, রানিং, পুরো বাচ্চা ছিল। জি জি, সেক্ষেত্রে একেবারে বাচ্চা কিন্তু একেবারে হাই কোয়ালিটি রানিং।
এই জি জি হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই রানিং ছাগল। এই দেখেন এক কথায় রানিং ছাগল দেখাই দিই, সমস্যা নাই। দেখেন ওলানে কিন্তু অনেক দুধ রয়েছিল ভাই, দুধ কিন্তু শুকায় গেছে, শুকায় যায় দেখেন একদম লিভার আটা হয়ে গেছে কিন্তু ভাই, বুঝছেন?
জি জি, এই যে লিবর আঠা যাকে বলে।
এগুলো দুধ নাই কিন্তু ভাই। এই দেখেন অনেকে মনে করতে পারে দুধ, কিন্তু এগুলো দুধ না ভাই, এগুলো একদম আটা হয়ে গেছে
জি জি জি, কোনো দর্শক বা ক্রেতার যদি এটা পছন্দ হয় দামটা কেমন আসবে?
ভাই। এটার দাম আদামি না করলে এটার দাম নেবো একদম সতেরো হাজার টাকা ভাই, একদম সতেরো হাজার টাকা।
একদম সতেরো।
এখানে ডেলিভারি খরচ, বিকাশ খরচ তো সব ছাগলে থাকিচ্ছে। আর সবাই বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিয়ে আমাদের আমাদের সঙ্গে থাকবেন।
জি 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 জি, অবশ্যই। নাঈম ভাই, একেবারে বিগ সাইজের অসাধারণ ফিটনেসের ছাগল,
জি ভাই, একদম অনেক বড় হাই কোয়ালিটির ছাগল কিন্তু ভাই।
হাই কোয়ালিটির। কি জাতের ভাইটা?
জি জি জি, এটা হরিয়ানার ক্রস ভাই। জি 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 হরিয়ানার ক্রস।
হরিয়ানার ক্রস। আচ্ছা, হরিয়ানার ক্রস, আমরা বর্ডারের কালার কিন্তু সম্পূর্ণ ল করছি।
জি ভাই অবশ্যই একদম সম্পূর্ণ রয়েছে কিন্তু ভাই, দুই পাশের কালারটাই দেখেন।
জি জি, তা তো অবশ্যই।
আর রানিং ছাগল কিন্তু ভাই, অনেক বড় ছাগল।
এই যে দেখাই, রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল,
জি জি, পূর্বে বাচ্চা ছিল, রানিং ছাগল, হাইট আছে বত্রিশ প্লাস, একদম বিগ সাইজ মানে কি বত্রিশ প্লাস।
বিগ বিগ সাইজ তো এটা। কয় দাঁত যাবে এটা?
জি ভাই, এই দেখেন দাঁতটাও কম ভাই, এই দেখেন চার দাঁত, এই দেখেন মাত্র চার দাঁত, এত বড় ছাগল মাত্র।
কয় দাঁত? মাত্র চার দাঁত। এগুলা ছাগল তো খামার উপযোগী ভাই, ছাগলের হাইটও বাড়বে এবং অনেক দিন পর্যন্ত রেখে বাচ্চা নিতে পারবেন, সমস্যা নাই।
জি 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 একদম খামার উপযোগী একদম ভাই। জি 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 ভাই জি জি জি।
বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই খুবই অল্প দিন বিট করানোর বয়স, খুবই অল্প দিন, এক মাসের মতো বিট করানো হয়েছে বয়স।
খুবই অল্প দিন। আচ্ছা আচ্ছা, একেবারে রানিং।
যে একবার রানিং এ দেখেন দেখাই দিই, পুরো বাচ্চা ছিল দেখেন তার প্রমাণ, এই যে এই দেখেন, এই যে দুধ কিন্তু দুইটা দিয়ে একদম দুধ, আর অনেক দুধ হয় ছাগলটার, বুঝছেন ভাই।
এই যে তার প্রমাণ দুধ। জি জি ভাই, এটার দামটা কেমন পড়বে?
এটার দামটা পড়বে একদম আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, একদম আঠারো হাজার পাঁচশো।
একদম আঠারো হাজার পাঁচশো।
নাঈম ভাই, বিগ সাইজের আবারও দেখতে পাচ্ছি চমৎকার জিনিস,
জি ভাই, একদম বিগ সাইজের একটা খুব সুন্দর একটা কালারের ছাগল ভাই, সুন্দর।
খুব সুন্দর একটা কালারের ছাগল। কি জাতের ছাগল এটা?
জি জি জি, এটা ভাই পাঞ্জাব হরিয়ানার ক্রস।
পাঞ্জাব হরিয়ানার ক্রস, আর হাইটে কিন্তু অনেক বিগ, এক বত্রিশ ইঞ্চির মতো কিন্তু হাইটে রয়েছে।
জি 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 জি, অনেক হাইট আছে ভাই, একত্রিশ প্লাস আছে, বত্রিশ ইঞ্চির মতো। জি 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 ভাই, দাঁতটাই দেখেন নতুন ছয় দাঁত ভাই, এই দেখেন।
আর এটার করা যাবে ভাই, কালারে কোয়ালিটি কিন্তু দারুণ।
জি জি, একদম অসাধারণ।
এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই এটা দুই মাসের কাছাকাছি হয়ে গেছে বিট করানোর বয়স, একদম হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দিয়ে কিন্তু বিট করানো আছে।
তো বাচ্চা হাই কোয়ালিটি।
বাচ্চা একদম হাই কোয়ালিটির বাচ্চা, একদম রানিং ছাগল।
আর ওলান কিন্তু দেখা যাচ্ছে একেবারে পূর্বে বাচ্চা ছিল, রানিং জিনিস, একেবারে অনেক বড় বড় কিন্তু ওলান আপনারা দেখতে পাচ্ছেন।
জি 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 ভাই, জি
দুধের কিন্তু এই ছাগলটা রেকর্ড হবে।
রেকর্ড আছে ভাই, অনেক দুধ হয় ছাগলটার ভাই।
জি, দামটা কেমন পড়বে?
এটার দামটা পড়বে একদম, কোনো দামাদামি না করলে এটার দাম পড়বে একদম সাড়ে পনেরো হাজার টাকা ভাই।
সাড়ে পনেরো।
অনলি সাড়ে পনেরো হাজার টাকা দিয়েই ছাগলটি দিয়ে দিব ভাই।
জি জি, অনলি সাড়ে পনেরো হাজার টাকা, ডেলিভারি খরচ, বিকাশ খরচ।
জি জি, তারপরে আবার ডেলিভারি খরচ, বিকাশ খরচ, ওইখানে ধরেন আবার হাজার পনেরোশো টাকা লাগে ভাই, ওইটাও আমার।
একটা রানিং ছাগল, গাভীন ছাগল, দুধের ছাগল আপনি দর্শকদের হাতে তুলে দিচ্ছেন।
জি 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 জি, অবশ্যই ভাই, অবশ্যই এরকম একটা কোয়ালিটির ছোট বাচ্চা কিনতে গেলে অনেক টাকা লাগবে কিন্তু।
একটা বাচ্চা কিনতে গেলেও কিন্তু পনেরো থেকে বিশ হাজার টাকা লাগে। জি জি নাঈম ভাই, একেবারে অসাধারণ আকর্ষণীয় জিনিস,
জি ভাই, অসাধারণ একদম আনকমন একটা জিনিস ভাই, আনকমন জিনিস এর কিন্তু ভাই, মানে একদম ভরপুর গাব কিন্তু এটাও, এটাও সাড়ে তিন মাস গাভিন, গাভিন গ্যারান্টি ভাই।
আনকমন একটা জিনিস, ভরপুর গাব। আসলে ভাই এসব ছাগল দেখলে কিন্তু জানটা ভরে যায় ভাই,
অবশ্যই ভাই, দেখেন জিনিসটা দেখেন, আমাকে দিয়ে কেউ দশ টাকা দেন, জিনিসটার কোয়ালিটি দেখেন, আল্লাহর রহমতে কিন্তু এগুলো হয় ভাই, এটা আল্লাহর রহমতে এত সুন্দর জিনিস হয় ভাই।
কোয়ালিটি দেখতে হবে। জি জি জি, তা তো অবশ্যই। ভাই কি জাতের এটা?
এটা মিয়তিততা হয়, একদম মিয়তিততা, পিওর বিট দেখেন, মুখের পাঞ্চ দেখেন, এই যে লাকটা উঁচা, অবশ্যই দাঁতটাই দেখেন নতুন ছয় দাঁত, নতুন ছয় দাঁত চকচক করতেছে।
মিয়তিততা। জি জি, দাঁতটা দেখা দেবো আমরা, নতুন ছয় দাঁত। হাইটে স্বাস্থ্য কিন্তু একেবারে অন্যরকম,
জি জি জি, হ্যাঁ, লাইভ ওয়েট আছে পঁয়ষট্টি কেজিতে সত্তর কেজি লাইভ ওয়েট হবে ভাই।
লাইটের হবে।
লাইভ ওয়েট পেট টেট ঝুলে নেমে গেছে দেখছেন,
আর ওলান দেখে তো একেবারে দারুণ কালার কিন্তু মাশাআল্লাহ।
ওলানে অনেক দুধ।
আমরা ওলানটা একটু দেখাই দিব, ওলানে কি অবস্থা রয়েছে।
জি জি জি, অবশ্যই ভাই, অবশ্যই দেখা দিব। মানে কি ভাই, ওলান শুকায় গেছে, শুকায় যায় মনে করেন যে দুধ ছিল, এলা কিন্তু সব আটা হয়ে গেছে ভাই, বুঝছেন?
এই যে দেখুন, এই যে সব কিন্তু আঠা হয়ে গেছে,
এই দেখেন, এলা দুধ না কিন্তু এই দেখেন লিবর আঠা বাড়াচ্ছে, এই দেখেন, বুঝছেন?
লিবর আঠা। সেক্ষেত্রে আশা করা যায় কিন্তু গাভিন ঠিক গেছে, গ্যারান্টি
অবশ্যই ভাই গ্যারান্টি গাভিন, আবার ঠিক গেছে মানে সাড়ে তিন মাস গাভিন গ্যারান্টি।
সাড়ে তিন মাস গাভিন গ্যারান্টি।
গাভিন না থাকলে আমার বাসায় এসে আবার পাঁচটা ছাগল নিয়ে যাবে, সমস্যা নাই।
জি জি, তা তো অবশ্যই। তবে একটা কথা, সেটা হচ্ছে এগুলা ছাগল যখন বাচ্চা দিবে তারপরে কিন্তু এগুলা ছাগলের দুধের রেকর্ড হবে দারুণ,
জি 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 জি, হ্যাঁ, এরা রেকর্ড হয়, অনেক দুধ হয় ভাই ছাগলটার।
অনেক দুধ হয়।
জি জি ভাই,
ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় এই ছাগলটার দামটা কেমন আসবে?
ভাই দামটা ধরেন অনেকে মানে অনেক কম বেশি তো দাম, অনেক অনেকজন অনেক দাম চাবে, কিন্তু আমার কাছে এই ছাগলটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে এক দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা ভাই, অনলি বিয়াল্লিশ হাজার টাকাতে ভরপুর গাভীন ছাগল ভাই।
জি জি, বিয়াল্লিশ হাজার, ভরপুর গাভীন ছাগল,
আর কিন্তু যারা বাসা থেকে লিখছে উনি বলে দিছে তিনটা করে কিন্তু বাচ্চা দিচ্ছিল ভাই।
তিনটা করে।
এখন যার বাসায় যাবে আল্লাহর রহমতে যদি আল্লাহ দেয় তাহলে ওরও হতে পারে।
জি জি নাঈম ভাই কি দেখাবেন এবার?
জি ভাই, আবার একটা মেয়ে ছাগল দেখাবো ভাই, মেয়ে ছাগল ভাই।
আবারও একটা মেয়ে ছাগল। আচ্ছা ভাইজান, কি জাতের ভাই?
এটা ভাই হরিয়ানার ক্রস হলেও কিন্তু একদম হাই কোয়ালিটির ক্রস, হাই কোয়ালিটি মানে কি।
হাই কোয়ালিটির ক্রস আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বর্ডারের কালার সম্পূর্ণ রয়েছে, শিংটা মোটামুটি পেঁচানো, খালি কান্ডের ফোল্ডিংটা আসে নাই।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, কানও কিন্তু অনেক বড় কান ভাই, দেখেন কানটা অনেক বড়।
জি জি জি,
আর ছাগলটা কিন্তু এখনো দাঁতে নাই, এখনো দাঁতে নাই।
দাঁতে নাই।
দেখেন অদাঁতে একবার বাচ্চা দিলে মানে খুব ভালো জাতের ছাগল ভাই, এটা আমার মুখে বলতে হবে না।
মানে অদাঁত, অদাঁতেই আপনার বাচ্চা দিয়ে ফেলছে,
একবার বাচ্চা দিছে, আবার দ্বিতীয়বারের মতো আবার প্রেগনেন্ট হয়ে গেছে ভাই, প্রেগনেন্ট হয়ে গেছে।
দ্বিতীয়বারের মতো আবার প্রেগনেন্ট।
এই দেখেন দুধ রয়েছে কিন্তু ওলানে, দেখাই দিই, এই দেখেন, জি এই দেখেন অনেক দুধ, মানে কি ভাই দেখেন দুইটাতেই পূর্বে ভাই।
তো ভাই ওলান তো একেবারে অনেক দুধ রয়েছে আমরা দেখতে পাচ্ছি, পুরো বাচ্চা ছিল। ভাই এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা আবার মনে করেন যে আঠাশ থেকে তিরিশ দিন হয়েছে ভিডিও করানো হয়ে গেছে ভাই।
বিট করানো হয়ে গেছে।
জি একদম বিট করানো হয়েছে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দিয়ে, মানে ও দাঁতের ভিতরে দেন দুই দাঁতের ভিতরে দুইবার বাচ্চা ফেলে দিয়ে ফেলছে বন্ধু ছাগলটা ফেলাই দিয়ে।
তাহলে তাহলে জাত কিন্তু অনেক ভালো এটার।
তাহলে অনেক ভালো জাত ভাই, একদম হরিয়ানার কালারটা যেরকম দুই পাশের কালারটা ওরকম।
এটার দামটা কেমন আসে? জি জি,
আর এটার দাম দর ভাই, এটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই নিলে একদম পড়বে চোদ্দ হাজার টাকা ভাই, একদম চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ।
জি জি, কোনো দাম দামি চলবে না, ফিক্সড প্রাইস।
বাসায় নিয়ে যেয়ে বাচ্চা উৎপাদন করুন আর দুধ খাবেন।
জি জি অবশ্যই অবশ্যই ভাই, দুধ খাবে আর কি চাই।
<laughs> আর কি চান? এক বছর পালতে হবে না, বাচ্চা এক বছর পেলে আপনার এই যে গাভীন করিয়ে বাচ্চা উৎপাদন করে তারপরে দুধ খাবেন না, নিয়ে যাবেন ডাইরেক্ট দুধ খাওয়া শুরু।
না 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 একদম, জি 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 হ্যাঁ ডাইরেক্ট। জি জি ভাই,
নাঈম ভাই কি দেখাবেন?
জি ভাই, এটা একটা হরিয়ানার একটা মেয়ে বাচ্চা দেখাবো ভাই।
হরিয়ানা একটা মেয়ে বাচ্চা, একেবারে হাই কোয়ালিটি জিনিস, একেবারে হাই কোয়ালিটি মানে কি, এই যে খুব কোয়ালিটি সম্পূর্ণ, মানে হালকা পার্সেন্ট একটু কম আছে, তাছাড়া কিন্তু অধিকাংশই নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্টের মতো আছে এটা চলে আইছে।
জি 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 ভাই, জি একদম ভাই, একদম হাই কোয়ালিটির, মানে কি দেখেন, জি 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 খুব কোয়ালিটি সম্পূর্ণ ভাই। জি জি ভাই, জি জি একটু কম আছে। জি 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 ভাই, জি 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 চলে আইছে। জি ভাই, জি জি ভাই, জি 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 শিংটা দেখেন সব একদম সবকিছু কোয়ালিটি সম্পূর্ণ ভাই।
এই হচ্ছে অবস্থা। বরের কালার, কানের ফোল্ডিং অনেক বড়, শিংটাও কিন্তু এই যে। তো ভাইজান এটার বয়সটা কয় মাস হবে?
বয়সটা খুব অল্প ভাই, বুঝছেন, সাড়ে চার মাসের মতো বয়স।
সাড়ে চার মাসের মতো।
জি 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 ভাই, হ্যাঁ অনেক বড় হবে এগুলো ছাগল ভাই।
এগুলো তো অনেক বিগ সাইজ হবে। এটার দামটা কেমন আসবে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে এটার দামটা পড়বে একদম চোদ্দ হাজার টাকা ভাই, অনলি চোদ্দ হাজার টাকা দিয়ে একদম কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা।
অনলি চোদ্দ। নাঈম ভাই বিগ সাইজের জিনিস দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম বিগ সাইজের, মানে অনেক বড় ছাগল কিন্তু ভাই, অনেক বিগ সাইজের ছাগল, কোনো দিক দিয়ে ছাগলটার কমতি নাই, কান শিং দেহ সব দিক দিয়ে ভাই।
অনেক বড় ছাগল, সব দিক দিয়ে কিন্তু মাশাআল্লাহ।
জি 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 এটা ভাই বিটল ভাই, লাল চোখের বিটল এটা।
ভাই কি এটা আপনার কি জাতের ভাই? বিটল, লাল চোখের বিটল, একেবারে উন্নত,
দেখেন এই দেখেন কানটা আম পাতা কান, শিংটা পেছনে, তার সাথে হরিয়ানা একটু মিক্স আছে ভাই। এদের হচ্ছে এই কালারটা আছে।
একেবারে উন্নত।
জি জি একদম উন্নত ভাই।
ভাই কত যাবে এটা?
ভাই দাঁতটাই দেখেন, চার দাঁতই ছিল, হয়তো ছয় দাঁতে গেছে, চার দাঁতই ছিল, ছয় দাঁতে গেছে ভাই।
ছয় দাঁতে গেছে, নতুন ছয় দাঁত, রানিং ছাগল।
জি জি নতুন ভাই, রানিং ছাগল ভাই।
বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা আড়াই মাস প্লাস ভাই, এটাও আড়াই মাস প্লাস, একদম বিটল পাঠাতে বিট করাইছে কিন্তু ভাই।
আড়াই মাস প্লাস বিটল পাড়াতে বিট করাইছে,
আর হাইট আছে ধরেন চৌত্রিশ ইঞ্চির কাছাকাছি চলে যাবে হাইট।
আর লাইভের তো অনেক।
লাইভ ওয়েট অনেক ভাই, ষাট কেজির মতো চলে যাবে ভাই।
ভাই দামটা কেমন পড়বে এটা?
দামটা একদম পড়বে এটা ছাব্বিশ হাজার টাকা ভাই, একদম ছাব্বিশ হাজার টাকা।
একদম পড়বে ছাব্বিশ হাজার।
এখানে ডেলিভারি খরচ, বিকাশ খরচ, এটা কিন্তু সম্পূর্ণ আমার।
জি জি জি, এই যে চরম একটা জিনিস।
চরম জিনিস ভাই।
নাঈম ভাই আবারও দেখতে পাচ্ছি, আবারও হরিয়ানার একটা ক্রস বিটের একটা ছাগল।
জি ভাই, আবারও হরিয়ানার একটা ক্রসের একটা মেয়ে ছাগল। জি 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 ভাই।
ভাইজান বয়সটা কেমন যাচ্ছে?
ভাই বয়সটা দেখেন দেখাই দিই, এই দেখেন নতুন চার দাঁত ভাই, চার দাঁত, এই যে চার দাঁত কিন্তু।
নতুন চার দাঁত। হাইটে কেমন যাচ্ছে?
হাইটে ধরেন আঠাশ ইঞ্চির মতো আছে ভাই, আরো বাড়বে।
আড়াইশ ইঞ্চি।
এই দেখেন শিংটা দেখেন একদম কিন্তু ভাই কলকি শিং, একদম কলকি সিং, শুধু বর্ডারের কালার রয়েছে, কানের ফোল্ডিংটা আসে নাই ভাই, বুঝছেন?
কলকি সিং। জি জি, তা তো অবশ্যই। তো ভাইজান এটার হাইট কেমন যাচ্ছে?
জি ভাই। ভাই হাইটা আঠাশ ইঞ্চের মতো আছে ভাই।
বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই এটা দুই মাসের নিচে আছে বিট করানোর বয়স।
দুই মাসের নিচে।
জি জি, দুই মাসের নিচে আছে। এই দেখেন ওলানটা দেখাই দিই, এই দেখেন পূর্বে বাচ্চা ছিল, তারপর মানে যে রানিং জিনিস ভাই, এই যে আটা হয়ে গেছে, দুধ ছিল আটা হয়ে গেছে ভাই।
এই যে রানিং, রানিং জিনিস আমরা দেখিয়ে দিব, আটা হয়ে গেছে।
জি জি ভাই, এটার দামটা পড়বে একদম, এটা একদম পড়বে সাড়ে বারো হাজার টাকা ভাই, একদম সাড়ে বারো হাজার টাকা দিয়ে ছাগলটি দিয়ে দেবো, একবারে রানিং ছাগল।
ভাইজান এটার দামটা কেমন আসবে? সাড়ে বারো হাজার টাকা, একেবারে রানিং। নাঈম ভাই আবারও দেখতে পাচ্ছি অসাধারণ জিনিস,
জি ভাই, একদম অসাধারণ, মানে একটা মনে করেন যে একদম পিওর বিটের একটা জিনিস ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট একটা হচ্ছে হরিয়ানা ভাই, hundred Percent Haryana.
পিওর বিটের জিনিস, hundred percent Haryana.
জি জি, কারলি কঠা যাকে বলে, যাকে বলে কারলি কঠা।
এই যে কারলি কঠা যাকে বলে, জি জি, একেবারে ফুল ব্ল্যাক, কলকি শিং, কানের ফোল্ডিং, কান যে বিশাল বড় ভাই, কয় হাত হবে?
জি জি, একদম ফুল ব্ল্যাক ফুল। জি জি, দেখেন ভাই, হ্যাঁ এক হাত বেশি হবে, এক হাত প্লাস, এক হাত প্লাস হবে ভাই।
এক হাত হবে না? এক হাত প্লাস। দেখুন দেখুন এই যে কি অবস্থা।
জি, মানে কোয়ালিটি সম্পূর্ণ ভাই।
কয় দাঁত যাবে এটা?
জি ভাই, দাঁতটা দেখেন দুই দাঁত ছিল, চার দাঁত, বয়সও কম, দুই দাঁতই ছিল, চার দাঁতে গেছে।
কয় দাঁতটা দেখা দিব। এই যে বয়স চার দাঁতে কিন্তু গেছে, হাইটে কেমন চলছে?
জি জি জি, হাইটে ধরেন এটা উনত্রিশ ইঞ্চির মতো আছে, আরো বাড়বে ভাই এগুলো ছাগল।
বাড়বে।
আর বর্তমান অবস্থা হবে এটা দেড় মাসের মতো হয়েছে বিট করাইছে ভাই, দেড় মাসের মতো হয়েছে বিট করাইছে, একদম হান্ড্রেড পার্সেন্ট আপনি হরিয়ানা পাঠাতে বিট করাইছে কিন্তু।
বর্তমান কি অবস্থা রয়েছে এটা? দেড় মাসের মতো বিট করাইছে। জি, হরিয়ানা পাড়াতে কিন্তু বিট করাইছে।
জি জি জি
সেক্ষেত্রে দামটা কেমন পড়বে?
ভাই, এটার দামটা পড়বে ভাই, এটার দাম পড়বে একদম আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, একদম আঠারো হাজার পাঁচশো টাকা, কোনো কথা বলা যাবে না।
আঠারো হাজার পাঁচশো। কোনো কথা বলা যাবে না,
জি জি, একদম, এগুলো মানে একদম সর্বনিম্ন রেট ভাই, সর্বনিম্ন পাইকারি রেট ভাই।
সর্বনিম্ন পাইকারি রেট। নাঈম ভাই চমৎকার ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম মানে ভাই একদম পুরা বডি কালো, ব্ল্যাক ডায়মন্ড, একদম ভাই ব্ল্যাক ডায়মন্ড কিন্তু ভাই, অসাধারণ ছাগল।
এটা তো ব্ল্যাক ডায়মন্ড ভাই। জি জি, অসাধারণ ছাগল।
কালো ছাগল কিন্তু অনেকেরই খুব পছন্দ হয় ভাই, একদম ফ্রেশ কালোটা ভাই।
জি জি জি, কি জাতের এটা?
এটা ভাই হরিয়ানা বিটলের ক্রস ভাই।
হরিয়ানা বিটলের কিন্তু ক্রস আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি জি, কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ একদম ভাই, একদম হাই কোয়ালিটি ভাই।
কোয়ালিটি সম্পূর্ণ হাই কোয়ালিটির জিনিস। বয়সটা কেমন যাচ্ছে এটা?
বয়সটা এসে দেখাই দিয়ে দেখেন, এই যে বয়সটা মানে এখনো দাঁতে নাই, এখনো দাঁতে নাই ভাই।
দাঁতে নাই, দুধের দাঁতের ছাগল, দাঁত কিন্তু ফাঁক হচ্ছে।
জি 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 জি, হ্যাঁ হাইটে ধরেন তিরিশ প্লাস আছে ভাই, আরো বাড়বে, অনেক বাড়বে।
আর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি হাইটেও কিন্তু বিগ, তিরিশ প্লাস আছে।
এখনো যদি তিরিশ প্লাস হয় ভাই, যখন দুই দাঁত আট দাঁত যখন হবে সেখন কত বড় হবে ছাগলটা।
কত বড় হবে এটা আপনারা ভেবে নিন। এ সেও কিন্তু অনেক ভালো আছে।
জি জি, অনেক বড়, ডবল হাটের জিনিস ভাই।
এটার কি অবস্থা বর্তমানে?
এটা বর্তমান অবস্থা দেড় মাস হলে বিট করাইছে, দেড় মাস হলে বিট করাইছে, এটাও বিটল পাঠাতে বিট করাইছে ভাই।
দেড় মাস বিটল পাড়াতে বিট করেছে,
কারণ বিটল মানেই তো একটা মানে আনকমন একটা ছাগল ভাই, বুঝছেন?
আনকমন একটা ছাগল। জি জি জি,
আর বিটল দিয়ে যেহেতু দেখাইছে বাচ্চা ভালো রহমতে কোয়ালিটি সম্পূর্ণ আসবে, বুঝছেন? এই দেখেন নিউ এডাল যাকে বলে দেখাই দিয়ে দেখেন নিউ এডাল যাকে বলে, নিউ এডাল।
এটা জি জি, এই যে নিউ মডেল। নাঈম ভাই অসাধারণ কালারফুল ছাগল।
জি ভাই, আবার একটা কালারফুল ছাগল ভাই। জি জি ভাই, ভাই এটা আপনার বাঘা তো তা কিন্তু ক্রস, একদম হান্ড্রেড পার্সেন্ট না, ক্রস বিটের ছাগল।
ভাই এটা কি জাতের? বাঘাতোতা কিন্তু ক্রস, কিন্তু বডি ফিটনেস হাইটে কিন্তু বেশি।
জি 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 জি, কালারে একদম ভাই পারফেক্ট।
জি এই যে দেখুন পারফেক্ট।
জি ভাই, ভাই দাঁতটাই দেখেন, দেখাই দিয়ে আসেন, এটা চার দাঁত ছিল, ছয় দাঁতে গেছে ভাই।
আর এটা দাঁতটা দেখা দেবো আমরা, ছয় দাঁত থেকে আসছে, হাইটে কেমন যাচ্ছে?
জি জি, হাইট আছে ধরেন তিরিশ ইঞ্চের মতো হবে ভাই, আর তোতা ছাগল তত বাড়ে না ভাই।
তিরিশ ইঞ্চি। জি জি জি, তা তো অবশ্যই। তো ভাইজান এটা বর্তমান কি অবস্থা রয়েছে?
জি জি, বর্তমান অবস্থা ভাই এটা তিন মাস হয়নি, সামান্য কিছুদিন বাকি আছে কিন্তু ভাই।
তিন মাস। আচ্ছা
দেখেন আমি দেখাই দিই, সমস্যা মুখে খালি আমি বলে তো হবে না। এই দেখেন এটা কিন্তু এটা একদম বটের আঠা যাকে বলে, মানে একদম ভাই, মানে পুরাপুরি আঠা দেখেন, টান দিয়ে দেখাই দিই, এই দেখেন একদম আঠা কিন্তু ভাই, বটের আঠার মতো আঠা।
জি জি জি, বটের আঠা। জি জি, এই যে হাত দিয়ে আঠা বেরোচ্ছে। জি জি, বটের আঠা টিকবে আশা করা যায়, কারণ পুরো বাচ্চা ছিল, এটা তো রানিং।
আশা করা যায় ছাগলটা গাভীন টিকবে ভাই। জি জি, পূর্বে বাচ্চা ছিল। জি ভাই।
ভাইটার দামটা কেমন পড়ে?
ভাই এটার দামটা পড়বে একদম ষোলো হাজার টাকা ভাই, অনলি ষোলো হাজার টাকা দিয়ে ছাগলটি দিয়ে দিব।
ষোলো হাজার টাকা অনলি। নাইম ভাই কি দেখবো এবার?
জি ভাই, একদম ব্ল্যাক ডায়মন্ড ভাই, একদম পুরা বডি কালো ভাই, পুরা বডি কিন্তু কালো।
ব্ল্যাক ডায়মন্ড, পুরা বডি কিন্তু কালো, এই যে দেখতে পাচ্ছেন।
জি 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 ভাই, একদম শিংটা কলকি শিং, শুধু কানের ফোল্ডিংটা নাই ভাই।
আর শিংটাও দেখুন কলকি, কি জাতের কানের ফিল্টার নাই,
জি, এটা হচ্ছে আপনার কারলি কঠার ক্রস ভাই।
কার্লি করার ক্রস।
জি জি, হরিয়ানা কারলি কঠার ক্রস এটা।
বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটাই দেখেন ভাই দুই দাঁত ছিল, চার দাঁতে গেছে।
চার জাতে গেছে।
জি জি, হাইটা আছে ধরেন বত্রিশ ইঞ্চি হবে না, কিছু কম হবে ভাই।
হাইটে বর্তমান কি অবস্থা এটার?
বর্তমান অবস্থা দুই মাস প্লাস এটাও ভাই, দুই মাস প্লাস হয়ে গেছে বিট করানোর বয়স। আর দুই পাশের কালারটা দেখেন একদম সেম কালার কিন্তু ভাই, ব্ল্যাক কালার।
জি জি, এই যে একবার ব্ল্যাক কালার, এটার দামটা কেমন পড়ে?
জি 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 ভাই, এটার দামটা পড়বে একদম ষোলো হাজার টাকা ভাই, একদম ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। নাইম ভাই কি দেখাবেন এবার?
জি ভাই, এটা একটা তোতাপুরি একটা মেয়ে বাচ্চা ভাই। জি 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 ভাই, বয়সটা ভাই এখনো দাঁতে নাই, এই দেখেন এখনো দাঁতে নাই, দেখেন মুখের ফেস পাসটা দেখেন ভাই, অনেক সুন্দর কিন্তু।
তোতাপুরি একটা মেয়ে বাচ্চা, বয়সটা কেমন চলছে ভাই? দুধের দাঁত, এই যে। তবে এই স্যাও কিন্তু ডবল হার্ডির স্যাও, হ্যাঁ ডবল বডির ছাগল।
জি জি, ডবল বডির ছাগল ভাই। জি জি জি, না ভাই এটা বর্তমান অবস্থা এখনো হয়নি, কিন্তু হবে সামনে।
আর এটার কি কোনো বর্তমান অবস্থা রয়েছে এখনো? হবে সামনে, মানে অল্প দিন হিটে আসবে।
একদম তৈয়ার, একদম তৈয়ার ভাই, এটা অল্প কিছুদিন এক আধ মাস দেড় মাস রাখলে হিটে চলে আসবে কিন্তু।
তো আর জিনিস কোয়ালিটি বডি ফিটনেস কিন্তু দারুণ, অনেক বাড়বে।
জি জি একদম ভাই।
দামটা কেমন পড়ে?
ভাই এটার দামটা পড়বে একদম, এটার দাম পড়বে একদম তেরো হাজার পাঁচশো টাকা ভাই, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড প্রাইস ভাই।
একদম তেরো হাজার পাঁচশো। নাইম ভাই বিগ সাইজের আনকমন ছাগল,
জি ভাই, একদম বিগ সাইজ মানে বিশাল ছাগল ভাই, একদম ভাই।
বিশাল ছাগল, কি জাতের ছাগল ভাই এটা?
এটা ভাই যমুনাপাড়ি হানছে একদম ভাই, পিওর বিট, একদম হান্ড্রেড পার্সেন্ট একটা ছাগল।
পিওর বিট,
দেখেন কোয়ালিটিটা দেখেন, অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু।
হান আচ্ছা আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু যমুনা পাড়িয়ে হানসা।
জি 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 ভাই, বয়সটা ভাই দেখেন নতুন ছয় দাঁত ছিল, আট দাঁতে গেছে কিন্তু, আট দাঁত।
ভাইজান এটার বয়সটা কেমন যাচ্ছে? নতুন আট দাঁতে গেছে। আচ্ছা আচ্ছা আট দাঁতে গেছে।
জি জি ভাই, জি ভাই, হাইট আছে ধরেন চৌত্রিশ ইঞ্চির মতো হবে ভাই, চৌত্রিশ ইঞ্চি সামান্য কিছু কম হবে কিন্তু, মানে খুব একটা কম বেশি হবে না ধরেন।
হাইটে কেমন চলছে এটা? খুব বেশি কম বেশি হবে না, তবে হাইটে কেমন আপনার হচ্ছে এটা হচ্ছে বর্তমান কি অবস্থা রয়েছে?
জি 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 জি, বর্তমান অবস্থা ভাই আড়াই মাসের মতো হয়ে গেছে ভাই, আড়াই মাসের বেশি দিন হয়ে গেছে, একদম রানিং জিনিস ভাই।
আড়াই মাস। তবে এটা কিন্তু রানিং, এটা কিন্তু রানিং, পূর্বে কিন্তু বাচ্চা ছিল, তারপরও আমরা দেখিয়ে দিব।
জি জি, দেখাই দি ভাই, সমস্যা নাই, দেখাই দিব। হ্যাঁ এই দেখেন ভাই, মানে ওলান ছিল, এই দেখেন বড় ছিল, তারপরে এই দেখেন আটা হয়ে গেছে কিন্তু, দুইটাই কিন্তু, দুইটা দিয়ে দেখেন আঠা, দুইটা দিয়ে এই আঠা বাড়াচ্ছে, দুইটা দিয়ে রানিং।
এই যে ওলানটা আমরা দেখাই দিই, এই যে এই যে আঠা, রানিং ছাগল, কোনো সন্দেহ নাই এটা।
না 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 ভাই, জি ভাই,
তো ভাইজান আর এটার কিন্তু লাইভ ওটও কিন্তু বেশ ভালো আছে।
হ্যাঁ লাইভ ওয়েটে ধরেন এটা মোটামুটি পঁয়ষট্টি কেজি এরকমই হয় ভাই, পঁয়ষট্টি সত্তর কেজির মতো হবে ভাই।
জি জি ভাইজান এটার দামটা কেমন আসে?
এটার দামটা পড়বে একদম, কোনো দামাদামি না করলে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, একদম অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে এই ছাগলটি দিয়ে দিব ভাই, তারপরেও সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
কোনো দামাদামি না করলে একদম পঁয়তাল্লিশ, তারপরেও সম্পূর্ণ খরচ দিয়ে দিবেন। নাইম ভাই কি জাতের ছাগল এটা?
জি ভাই, এবার একটা হরিয়ানার ক্রসের একটা মেয়ে ছাগল ভাই, মেয়ে ছাগল।
হরিয়ানা ক্রসের একটি মেয়ে ছাগল।
জি ভাই, বয়সটা এখনো দাঁতে নাই ভাই, এই দেখেন এখনো দাঁতে নাই কিন্তু, দুধের দাঁত।
এই যে দেখুন ভাই, বয়সটা কেমন যাচ্ছে? এখনো দাঁতে নেই, দুধের দাঁত, দুধের দাঁত।
জি ভাই, ভাই এটা বয়সটা ধরেন এটা আট মাসের মতো হয়ে গেছে, প্রথমবারের মতো বিটও করাইছে ভাই।
কয় মাস যাবে এটা? বিটও করাইছে, অল্প দিন হয়েছে বিট করানো, মানে প্রথমবারের মতো নিউ অ্যাডাল্ট।
জি জি, খুবই অল্প দিন হয়েছে বিট করাইছে। জি জি ভাই, নিউ অ্যাডাল্ট ছাগল। জি, এটার দামটা পড়বে ভাই একদম দশ হাজার পাঁচশো টাকা ভাই, অনলি দশ হাজার পাঁচশো টাকাতে এটা দিয়ে দিব।
দামটা কেমন আসে? দশ হাজার পাঁচশো।
নাঈম ভাই, কি জাতের ছাগল এটা?
জি ভাই, এটা একটা হরিয়ানার ক্রসের একটা ছাগল ভাই।
হরিয়ানা ক্রসের একটি ছাগল আপনারা দেখতে পাচ্ছেন, বেশ হাইটেও কিন্তু বেশ ভালো, এটা
জি জি ভাই, জি একদম হাইটেও ভালো, দাঁতেও ভালো ভাই। এই দেখেন এত বড় ছাগল নতুন দুই দাঁত কিন্তু ভাই।
দাঁতেও ভালো,
এই দেখেন এত বড় ছাগল নতুন দুই দাঁত, মানে খুব কোয়ালিটি সম্পূর্ণ ছাগল কিন্তু ভাই।
নতুন দুই দাঁত। বলেন কি ভাই, কোয়ালিটি সম্পন্ন, ওলানো কিন্তু দারুণ।
জি জি একদম ওলানেও কিন্তু দুধ রয়েছে। এই দেখেন দেখাই দিই, এই যে পুরো বাচ্চা ছিল তার প্রমাণ এই দেখেন, মানে ও দাঁতে একবার বাচ্চা দিয়েছিল বুঝছেন ভাই।
জি জি, এই যে রানিং।
এই দেখেন ও দাঁতে একবার বাচ্চা ছিল, এই যে দুধ।
জি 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 জি, একেবারে রানিং।
জি জি আবার বিট করানো হয়েছে তো দুধ শুকায় যাচ্ছে।
এখন বর্তমান, জি জি, এখন বর্তমান কি অবস্থা ভাই?
এই যে বর্তমান অবস্থা ভাই এটা দুই মাসের মতো হয়ে গেছে, দুই মাসের মতো হয়ে গেছে বিট করানো, একদম হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে বিট করাইছে।
দুই মাসের মতো। আচ্ছা আচ্ছা, তো এটা দামটা কেমন আসে?
এটার দাম পড়বে একদম সতেরো হাজার টাকা ভাই, একদম সতেরো হাজার টাকা।
সত্তর হাজার টাকা অনলি। তারপর সম্পূর্ণ খরচ তো প্রত্যেকটা ছাগলের বহন করে থাকেন।
তারপরও সম্পূর্ণ খরচ। জি জি ভাই, জি ভাই, এটা একটা হরিয়ানার একটা মেয়ে বাচ্চা ভাই, একদম উন্নত মানে কি একদম হাই কোয়ালিটি যাকে বলে।
নাঈম ভাই, কি জাতের ছাগল এটা? উন্নত ক্রস, হাই কোয়ালিটি যাকে বলে মেয়ে বাচ্চা।
জি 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 অনেক জায়গায় কিন্তু এগুলাই দেখবেন একদম হান্ড্রেড বলবে ভাই, অনেক জায়গায়।
জি জি, ওই যারা নতুন খামারি তারাই কিন্তু ইদানিং বলতেছে,
জি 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 অবশ্যই ইদানিং বলতিছে সবকিছু শিরোহির ছাগল হলেই মানে উন্নত।
বা যারা নতুন ভিডিও করতেছে তারাও কিন্তু জাত না চিনে কিন্তু উল্টাপাল্টা বলতেছে।
জি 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 তারাই, হ্যাঁ হ্যাঁ, এই জন্যে যেখান থেকেই জি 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 যেখান থেকেই কালেকশন করবেন দেখে শুনে জাস্টিফাই করে কিনবেন ভাই।
জাতটা নির্বাচন করে দেখে শুনে কিনতে হবে আপনাদের, জাস্টিফাই করে কিনবেন, এ হচ্ছে অবস্থা।
জি অবশ্যই ভাই। জি ভাই।
তো ভাইজান এটা কমা যাবে বয়স,
ভাই এটা বর্তমান হচ্ছে বয়সটা হচ্ছে এটার সাড়ে পাঁচ মাস কিংবা পাঁচ মাস এরকম হয়েছে ভাই।
মানে বয়সটা পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস এরকম আনুমানিক একটু কম বেশি হতে পারে, তবে হাইটে এগুলা কিন্তু বাড়বে।
জি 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 সাড়ে পাঁচ মাস। জি জি একটু কম বেশি হতে পারে। জি জি অনেক বাড়বে ভাই, দেখেন একদম জি জি স্বর্ণমুখী বর্ডার কিন্তু একদম ভাই।
হ্যাঁ, এখন কবলে বাচ্চা সেও ভালো। জি জি, দামটা কেমন পরে?
ভাই এটার দামটা পড়বে একদম তেরো হাজার টাকা ভাই, একদম তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। নাঈম ভাই, এটা কি লাস্ট আকর্ষণ?
জি ভাই, এটাই লাস্ট আকর্ষণ, মানে লাস্টে একটা অরিজিনাল একটা পাঠা দিয়ে শেষ করবো আজকে ভাই,
আচ্ছা, লাস্ট কিন্তু একেবারে পাঠা দিয়ে শেষ করবে।
একদম হান্ড্রেড পার্সেন্ট একটা হরিয়ানা পাঠা ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা একটা পাঠার বাচ্চা।
এটা কি জাতের পাঠা? হরিয়ানা পাঠা। আচ্ছা, পাঠা বাচ্চা কমা যাবে এটার?
জি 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 ভাই। ভাই বয়সটা ধরেন সাড়ে সাত মাস, সাড়ে সাত মাস বয়স, হাইটটা আছে একত্রিশ, মানে একত্রিশে প্লাস হবে ভাই, একত্রিশ প্লাস হয়ে যাবে।
সাড়ে সাত মাস প্লাস হবে। এখনো দাঁত হয়নি?
এখনো দাদা নাই, সাড়ে সাত মাস বয়স ভাই।
বলেন কি, হাইটে তো বিগ।
দেখেন হাইটে একত্রিশ ইঞ্চির উপরে আছে।
অন্যটা দেখা দি ভাই, ঝুলটা দেখুন, কানের ফোল্ডিং, শিংগুলা দেখুন, আপনার হচ্ছে অন্যটা দেখা দিব, মানে আগামী দিনের বিডার।
এই দেখেন জিনিসটার গোলা কম্বলটা দেখেন, কানের ফোল্ডিংটা, শিংটা দেখেন, আর অন্ডকোষটা দেখাই দিই ভাই। এই দেখেন দুইটাই কিন্তু কোনো চেরা ফাটা নাই। আগামী দিনের বিটার ভাই, আমাদের বিটার নাই, তারা এগুলো নিতে পারবে ভাই।
এ হচ্ছে অবস্থা, নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি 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 ভাই, জি ভাই।
তো ভাইজান, এটার দামটা কেমন পড়বে?
ভাই এটার দামটা পড়বে একদম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, একদম পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এখন ডেলিভারি খরচ বিকাশ খরচ সম্পূর্ণ আমার কিন্তু ভাই।
সম্পূর্ণ কিন্তু নাঈম ভাইয়ের এই যে এগুলা কিন্তু একেবারে খামার উপযোগী জিনিস, কোয়ালিটি সম্পন্ন, দুই দাঁত হলেই কিন্তু আপনারা বিট করাতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি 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 কোয়ালিটি সম্পূর্ণ। জি হ্যাঁ বিট করাতে পারবে, কোনো সমস্যা নেই।
নাঈম ভাই, আজকে আসলে অনেক কষ্টের মাঝেও কিন্তু আমরা আজকে দর্শকদের মাঝে কিন্তু ভিডিও দিতে পারবো, এটাই কিন্তু ভালো লাগতেছে।
জি ভাই, জি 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 ভাই,
কারণ আজকে কিন্তু আসলে ভিডিও করতে অনেক কষ্ট হয়েছে, আবহাওয়া খারাপ ছিল।
এটাই ভাই দর্শকের ভালোবাসা আছে বিধায় এই কষ্টটা করে ভিডিওটা দিচ্ছি ভাই।
জি জি, তা তো অবশ্যই, কারণ এই আজকে তো এত পরিমাণ সকাল থেকে আবহাওয়া খারাপ, তারপরেও কিন্তু আমরা আসতে পারছি, এটাই কিন্তু আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
জি ভাই, একদম সকাল থেকে ভাই। জি লাখ লাখ শুকরিয়া আদায় করি আমরা।
তো যেগুলা ছাগল আজকে ছিল সবই আমরা দেখালাম, এবং ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন, তা তো অবশ্যই।
জি জি, কন্ট্যাক্ট করে নিতে পারবে। জি জি,
আর অবশ্যই নাঈম ভাইয়ের প্রতি বুধবারের প্রতিবেদন পেতে হলে কি করতে হবে ভাই?
নিয়মিত চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিতে হবে।
ফলো করে দিবেন।
জি জি জি
সেক্ষেত্রে আগামী দিনে যেন নিত্য নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে হাজির হই।
জি জি।